আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার সদরঘাটে, আর আজকের গন্তব্য হচ্ছে বরিশাল। ঢাকা থেকে বরিশাল। প্রথমবারের মতো ঢাকা থেকে বরিশাল যাচ্ছি লঞ্চে করে। যদিও গত বছর গিয়েছিলাম বাসে করে, তবে প্রথমবারের মতো যাচ্ছি লঞ্চে। বেশ কিছু ভিআইপি লঞ্চ থাকলেও পদ্মা সেতু হওয়ার কারণে এখন যাত্রী কিছুটা কমে যাওয়ার কারণে লঞ্চ যেগুলো আছে ওনারা রোস্টার সিস্টেম করে নিছেন। আর যতগুলো ভিআইপি লঞ্চ আছে এর ভিতরে হাতে গোনা কয়েকটি সুন্দরবন ফিফটিন, সিক্সটিন, মানামি, পারাবাত এগারো, আঠারো। সো আজকে ভিআইপির ভিতরে যেগুলো আছে এর ভিতরে হচ্ছে পারাবাত এগারো এবং আঠারো একই কোম্পানির। সামনেরটা হচ্ছে পারাবাত এগারো, যেটা তিনতলা বিশিষ্ট, আর এটা হচ্ছে পারাবাত আঠারো, চারতলা বিশিষ্ট। আমি আজকে যাচ্ছি এইটাতে, আর যেতে যেতে আমি দেখাবো লঞ্চের ভিতরে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে খরচ কেমন হয়। ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা রাত নয়টার সময়, যদিও নয়টা বেজে গেছে, পাঁচ থেকে দশ মিনিট লেট হবে। এক্সপেক্টেড অ্যারাইভাল হচ্ছে সকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টা। প্রবেশপথ এটা হচ্ছে নিচের ডেক, আর কেবিনগুলো হচ্ছে উপরের দিকে, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় এবং চতুর্থ তলায়।
আর দ্বিতীয় তলা এটা হচ্ছে মসজিদ, নামাজ পড়ার জায়গা। এটা হচ্ছে করিডোর। আর করিডোরের এই পাশ দিয়ে যে কেবিনগুলো আছে এইগুলো হচ্ছে নন এসি, ডবল সিঙ্গেল। আর এসি কেবিনগুলো এসি কেবিনগুলো মূলত থাকে ভিতরের দিকে। আমি কেবিন নিয়েছি তিনতলায়, তিনতলার দিকেই যাচ্ছি। এটা তিনতলার ছোট্ট একটি শপ। আপনি কি বিক্রি করেন?
এখানে রাতের ডিনার।
ডিনার অর্ডার নেন আগে?
হ্যাঁ, আগে অর্ডার নেই, পরে খাবার।
আচ্ছা, কি কি ধরনের খাবার পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে আছে আপনার রূপচাঁদা মাছ। এখানে লাগাবো
হাতে নিয়ে বলতে পারেন, সমস্যা নাই।
না, তারপর এটা সৌন্দর্য আছে না।
আমার কাছে দেন,
আমার এখানে খাবার আছে আপনার রূপচাঁদা মাছ। দাঁড়াবো জোরে।
একটু লাউডলি। হ্যাঁ,
রূপচাঁদা মাছ আছে, ইলিশ মাছ, কোরাল মাছ, পোয়া মাছ, মুরগি, ডাল চচ্চড়ি।
আচ্ছা। আর পরোটার কোনো ব্যবস্থা নাই এখানটাতে?
জি না,
শুধুমাত্র ডিনার আইটেম যেগুলো এইগুলো।
হ্যাঁ, এটা রাত্রে।
মাছ আইটেম ছাড়া কি মাংস আইটেম কোনো কিছু আছে আপনার এখানে?
হ্যাঁ, মুরগি।
মুরগি আছে, বিফ বা মাটন এগুলো পাওয়া যায় না।
জি, শুধু মুরগি না।
দরদামের আইডিয়া কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
বলে দেন আইডিয়া, খাবারের দামটাম।
আমার আমাদের রূপচাঁদা মাছের দাম হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি। ইলিশ মাছ হলো দুশো টাকা, কোরাল মাছ হলো একশো আশি টাকা, মুরগির কোয়ার্টার হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে একটা ঘন ডাল হয় খুব টেস্টের, ওই ডালের বাটি হলো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। অলরেডি আপনার এখানে খাবার আছে রান্না করা, তাই না?
হ্যাঁ আছে। এটা কোরাল মাছ।
এটা কি কোরাল মাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা কোরাল মাছ।
এই পাশেরটা হচ্ছে ভাত, আর ওই পিছনেরটাতে কি ভাত?
হ্যাঁ, ও ওটাও ভাত।
তরকারি আইটেমগুলো কি ভিতরের দিকে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে বের করা একটু ঝামেলা এই জন্য।
ভিতরের দিকে। আমি খুলে নিচ্ছি। Thank you brother.
দুই পাশে এরকম লম্বা করিডোর রয়েছে, আর এগুলো হচ্ছে নন এসি কেবিন। বিশাল বড় একটি লঞ্চ। ঠিক সেম কিন্তু অপর প্রান্তেও এরকম করিডোর রয়েছে, যার পাশটাতেও রয়েছে।
ভালো মাল লইবেন।
ঠিক ওই পাশের মতো এই পাশটাতেও করিডোর আর কেবিন।
ককপিটে গেছেন? ককপিটে এই যে সিঁড়ির সামনে দিয়ে, মাস্টার ব্রিজের সিঁড়ি সামনে দিয়ে।
আচ্ছা, বাংলার বড় জাহাজ।
এটা বাংলার বড় জাহাজ। হ্যাঁ, বিগ জাহাজ অফ পারাপাত হর্নেট।
আচ্ছা,
হ্যালো, হ্যাঁ,
কতজন ধারণ ক্ষমতা আছে এখানটাতে আনুমানিক?
পারাপাত আঠারোতে আনুমানিক বা বারো হাজার যাত্রী ধারণ ক্ষমতা আছে, বারো হাজার।
বারো হাজার। এই এই চারতলা।
চারতলা বিশিষ্ট এই জাহাজটি বাংলাদেশের বড় জাহাজ।
আচ্ছা আচ্ছা, এটা কত কিলোমিটার পার আওয়ারে যেতে পারে সর্বোচ্চ?
এইটি সর্বোচ্চ কত কিলোমিটার
কিলোমিটার প্রত্যেক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে, গতি কেমন?
আমরা জানি যে রাত নয়টায় ছাড়ে, রাত তিনটা জাহাজ চালাইলে তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে বরিশাল পুষতে পারে।
আচ্ছা, খুব বেশি একটা সময় লাগার কথা না।
হ্যাঁ, বেশি একটা সময় লাগে না, পাঁচ ছয় ঘন্টার ভিতরে বরিশাল পুষতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এই ভিতরের এগুলো হচ্ছে সব এসি কেবিন।
ভিতরেরগুলো সব এসি কেবিন, আর রিভার সাইড হলো নন এসি।
হ্যাঁ হ্যাঁ,
রিভার সাইড নদীর পাশটা আর কি, এই পাশটায় হলো নন এসি কেবিন, আর দোতলায় হলো ভিআইপি কেবিন।
আচ্ছা আচ্ছা, আমাকে কি দেখানো যাবে কোনো কেবিন? আমি অলরেডি একটা নিয়ে নিয়েছি কেবিন, একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিয়েছি এটা।
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল কেবিন নিয়ে এনেছি।
হ্যাঁ, তো ওকে।
হ্যাঁ আসেন, ভিআইপি কেবিন আপনাকে দেখানোর জন্য অনার করতেছি।